আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আজকে আলোচনা করব আপনি কোনো আমল না করেই কিভাবে মুমিন জিনের সাথে বন্ধুত্ব করতে পারবেন এ সম্পর্কেই আজকে আলোচনা হবে, তাই স্কিপ না করে আজকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, মুমিন জিনের সাথে বন্ধুত্ব করার আমল এবং তাদের সাথে কিভাবে বন্ধুত্ব করতে হয় এরকম অসংখ্য ভিডিও ইউটিউবে দেওয়া আছে। তবে দর্শক, আজকে এই ভিডিওটি দেখে অবাক হবেন যে আপনি কিভাবে কোনো আমল না করেই মুমিন জিনের সাথে বন্ধুত্ব করতে পারবেন। হ্যাঁ দর্শক, এটা সত্যি এবং একশত পার্সেন্ট আমি ওয়াদা দিয়ে আপনাকে বলতে পারি, আর কোনো ভিডিওতে আপনার কাজ হোক বা না হোক, আজকের এই ভিডিওতে কাজ হবেই ইনশাআল্লাহ। দর্শক, আপনি কোনো কিছু জানেন বা না জানেন, কোনো কিছু পারেন বা না পারেন, আমি যেই টেকনিকটি শিখিয়ে দেব এভাবে যদি আপনি এই টেকনিকটি খাটাতে পারেন তাহলে আপনার কোনো কিছুই করা লাগবে না, একজন ভালো মুত্তাকি মুমিন জিনের সাথে বন্ধুত্ব করতে পারবেন। দর্শক, কিভাবে করবেন এটা আমরা এখনই জানবো ইনশাআল্লাহ। দর্শক, মুমিন জিনের সাথে বন্ধুত্ব কে বা না করতে চায়? সবাই চায় আমি যাতে একজন জিনের সাথে বন্ধুত্ব করতে পারি, কেননা তার সাথে যদি বন্ধুত্ব করতে পারি তাদের সম্পর্কে আমি অনেক বিষয় জানতে পারবো এবং আমার অনেক কাজই সহজ হয়ে যাবে। এজন্যই আমরা চাই একজন মুমিন জিনের সাথে, মুত্তাকি জিনের সাথে বন্ধুত্ব করতে। দর্শক, কোনো আমল না করেই আপনি কিভাবে তাদের সাথে বন্ধুত্ব করবেন এই টেকনিকটি সবাই খেয়াল করে শুনুন। আপনি আমি যে এলাকায় থাকি বা যে জেলায় থাকি, যারা জিনের কাজ করে তাদের সাথে মুমিন মুত্তাকি জিন থাকে। তবে যারা ফকির রয়েছে, কবিরাজ রয়েছে, সাধারণ কবিরাজ, তাদের সাথে খারাপ জিন থাকে। তবে আপনি যদি কোনো মুমিন জিনের সাথে বন্ধুত্ব করতে চান তাহলে আপনাকে অবশ্যই কোনো আলেম কবিরাজের নিকট যেতে হবে, কারণ কোনো আলেম কবিরাজের কাছে কখনো খারাপ জিন থাকে না, তার কাছে হাফেজ আলেম মুমিন মুত্তাকি জিনই থাকে। সেই হুজুরকে গিয়ে যদি আপনি বলেন আমাকে একটি মুমিন জিনের সাথে বন্ধুত্ব করিয়ে দেন, সেই হুজুরের সাথে যদি আপনার সম্পর্ক ভালো থাকে তাহলে আপনাকে একটি মুমিন মুত্তাকি জিনের সাথে পরিচয় করিয়ে দিবেন, বন্ধুত্ব করে দিবেন, যার কারণে আপনি অনেক কাজই সহজে করতে পারবেন, আপনার দ্বারা অনেক কাজ সহজ হয়ে যাবে এবং মুমিন জিন আপনার বন্ধু হয়ে থাকবে সারা জীবন ইনশাআল্লাহ। দর্শক, কোনো আমল না করে এই টেকনিকটি যদি আপনি কাজে লাগান তাহলে আপনি মুমিন জিনের সাথে বন্ধুত্ব করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।